হামাগুড়ি না পড়ে যাবো মনে হচ্ছে।
আস্তে, এই জায়গাটা একটু বেশি লাগতো।
দাঁড়া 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 আগে দাঁড়া।
Welcome to Para's Life. Para's লাইফে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। যারা যারা নতুন এসেছো আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই আজকের ভিডিওটা লাস্ট অবধি দেখো।
Welcome back to my channel. সবাইকে পারাস লাইফে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ এই যে আজকের লুকটা, লুক নয় বলতে পারো আজকে আমি শাড়ি পরেছি।
শুধু শাড়ি পরে আছে, আমার মেকআপ করে
হ্যাঁ, কারণ শাড়িটা পরেছি কারণ আমার বন্ধুরা আজকে আমাকে ইনভাইট করেছে।
aiburovat খাওয়া।
হ্যাঁ বলতেই পারো aiburovat খাওয়ানোর জন্য, সেই কারণে আমরা যাব, আমি যাব। তো এই যে রেডি হচ্ছি, আমাকে রেডি করবে ওরা। প্রীতি রয়েছে ওখানে, ওখানে প্রিয়াঙ্কা রয়েছে। তো একটা হালকা টাচ আপ নিয়ে বেরিয়ে যাবো। তো চলো আগে রেডি হয়ে নি, তারপর আবার তোমাদের সাথে মিট করছি। বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি। এই যে প্রীতি মোটামুটি সাজিয়ে দিয়েছে এইভাবে, এই দেখো। তো চলো এবার যাওয়া যাক গাড়ি নিয়ে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, রাখলাম, আসছি, টাটা।
তো ওরা আমাকে যেখানে ডেকেছিল সেটা হলো এই যে সুকুমার সেনগুপ্ত স্মৃতি উদ্যান। তো এই পার্কে আমাকে ওরা ডেকেছিল। তো পার্কে ঢুকতে গেলে আগে আমাকে টিকিটটা করে নিতে হবে, তাই টিকিটটা আগে করে নিলাম। তো টিকিটটা করে নিয়ে আমি ওদেরকে কল করলাম যে ওরা কোথায় আছে। তো ওরা আমাকে বললো ওই জায়গাটাতে রয়েছে, ওই দেখো, তোমাদেরকে একটু জুম করে দেখালাম যে ওইখানটায় ওরা রয়েছে। তো চলো এই রাস্তাটা তো আমাকে কভার করতেই হবে। তো এই তোমাদের সাথে একটু গল্প করতে করতে চলেও এলাম। এবার শোনো ওদের কাণ্ড কারখানা।
ওকে খাইয়ে দেবো।
বাবা ওরে বাবা রে, কি আয়োজন!
এই এখনো রেডি হয়নি, এখনো রেডি হয়নি। বন্ধ করো ক্যামেরা, বন্ধ ক্যামেরা বন্ধ।
না দেখে দেখে না, ক্যামেরা বন্ধ করলে কি করে হবে? এত কষ্ট করে আয়োজন করছিস সেটা দেখাই
এখনো রেডি হয়নি, কত বাকি।
তুমি ধীরে তাড়াতাড়ি এসছো, ঠিক আছে?
না। আমিও তো দেখ তোদের সময় তো পেয়েছিস, এত কিছু আয়োজন কর।
মন ভরে গেছে একদম। আমরা এলাম, আমরা বসে আছি, বসেছিলাম।
রেডি করে বসে
বলে এই বেটা আসছে না কেন? বাবা এইসব কাঁসার থালা টালা কোথায় জোগাড় করলি রে?
সব বয়ে বয়ে আনা হয়েছে।
ও মা গো, স্যালুট ভাই স্যালুট।
কত ভালোবাসি বলো তো তোমাকে।
হামাগুড়ি না পড়ে যাবো মনে হচ্ছে।
আস্তে, এই জায়গাটা একটু বেশি লাগতো।
দাঁড়া দাঁড়া আগে দাঁড়া,
দেরি করে আসা।
এটা তোমার দেরি করে আসার সাজা।
সত্যি না সত্যি কথা ভাই, কি করে বসতে পারবো তো?
হ্যাঁ পারবে না।
এই বলে হবে নি, একটু সরা, নাহলে বসতে পারবো না। তোরা এত এত
আচ্ছা ঠিক আছে, টানো। কি জ্বালা।
তো তোমরা তো দেখতেই পেলে আমাকে কতটা কষ্ট মানে কসরত করে উঠতে হয়েছে এই জায়গাটাতে।
এই জন্য এইসবের বাড়ি খুব উপযুক্ত হয় এইসবের জন্য।
তো যাই হোক, এবার আমি খেতে বসে গেলাম।
আর একটু আর
তো তার মধ্যে কিছু বন্ধুদের সাথে আড্ডা, কিছুটা গল্পের সবটাই করলাম। তো সেটাই একটু কিছু কিছু ক্লিপ তোমাদের জন্য তুলে রেখেছি, সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ারও করলাম। তো চলো, আশা করি তোমাদের ভালোই লাগবে। বন্ধুদের সাথে এই মুহূর্তটা কাটাতে পেরে সত্যিই খুব ভালো লাগছিল।
মানে তুমি নিজের ছাদে
এই তোমরা খা, এই দাঁড়াও দাও, তোমাদের জন্য একটা জিনিস আছে, কিন্তু আমি ননি আসবে বলে তো আমি এখন ঠিক আছে। আমার ব্যাগটা দাও তো।
আগে তুমি খাওয়া শুরু করো না, আগে খাওয়া শুরু করো।
আচ্ছা আমি না ব্যাগটা দাও না।
কি এনেছে স্পেশাল কিছু?
না স্পেশাল কিছু আনতে পারিনি বাবা, এত তাড়াহুড়া করে এসেছি। আমার তরফ থেকে ছোট্ট এক তিনজনের জন্য তিন।
Thank you.
কিছু খাবে এটা থেকে জিজ্ঞেস করছে মনিটা, কিছু খেতে চাও বা নিতে চাও?
ওকে একটু খাওয়াও না,
একটু পনির খাও, একটু খাও, খাও না বাবা
একটু খাও, একটু খাও।
আচ্ছা খাবে না
তোমরা।
কাউকে বাড়িতে মাকে খাওয়া।
এই আসো সবাই আসো, এসো না গো, চারজনের জন্য
তুমি,
করবে নি,
তুমি মারপিট করবে ওখানে বসে?
বলে যায়নি।
ভিডিও হচ্ছে তো।
এই এই তুমি ভাত খাবে একটু?
তুমি খাও, তোমাকেই খেতে হয় আগে।
তুমি খাও না।
কারণ পিয়ালি দিই আমাদের টেবিল রেডি করে।
Thank you.
চলো
আমি কিসের উপর বসলাম?
এখানে বসো। ফোন
ফোনটা সরো।
হুম আরে করো না। Thank you আমার তিন বান্ধবীকে আমার তরফ থেকে, thank you thank you thank you.
তুমি বান্ধবীকে বললো না, ক্যামেরাকে বললো কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ক্যামেরার উল্টো দিকে যে রয়েছে ওর নাম তিতলি, আর ওই পাশে দুজনকে দেখাও, ওরা একটু ব্যস্ত হয়ে পড়েছে, ঠিক আছে?
এই পিয়ালি দি তাকাও,
পিয়ালি আর ওদিকে রয়েছে সোমা, ঠিক আছে? আমার এই তিন বান্ধবী।
আর এদিকে আমি।
আমি করে ফেলেছি, পিয়ালি আগে করে ফেলেছে, বাকি আছে এরা দুজন।
পিয়ালি দিকে তো খাইয়ে দিয়েছে, হবে না পিয়ালি দি আর। আমি খাইনি।
হুম না
আমার আমার
আর বিবাহ বার্ষিকী আছে ভাই, ওর বিয়ের পরে খাওয়া কি খাওয়াতে চাস? মন ছিল
তোকে এভাবে aiburovat খাওয়াতে পারবো না, এটা বলতে
কাছে নিয়ে গিয়ে
বলছি, তুমি কি ভেজ বিরিয়ানি খেতে চাও আমাদের সঙ্গে?
না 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 না।
এই নাও, তুমি ফোনটা ধরো, দিয়ে দেখাও কি কি আইটেম আছে।
আমরা খাবো, আমরা খাবো।
আচ্ছা কী কী আইটেম আছে দেখাই। তার মধ্যে ঝুরি আলু ভাজাটা আমি খেয়ে ফেলেছি, এই যে ভাতের সাথে একটু মেশানো রয়েছে। এখানে রয়েছে, এটা শুক্তো না?
হ্যাঁ, ও ও পিয়ালি দি ও সাথে সাথে পিঁপড়াও খাচ্ছে।
হুম, এটা রয়েছে মুগের ডাল, হ্যাঁ। আর এখানে রয়েছে পনির পোস্ত, এটা মুগ দিয়ে, এটা মুগ মুগ মুড়ি
এতক্ষণ ধরে আমরা ফটো তুলেছি, পিঁপড়া চলে এসেছে। হুম, মুড়ি ঘন্ট,
মুড়ি ঘন্ট,
ঘন্ট, আচ্ছা আচ্ছা। আর এটা তো রসমালাই, ওদিকে দই, ওদিকে সন্দেশ, ওদিকে চাটনি, ওদিকে জল, যেটা আমি অলরেডি,
চাটনি,
জল জিরা, জল জিরা এটাও তো খাও।
ও আচ্ছা জলজিরাটা রয়ে গেছে, ওটা বাকি রয়ে গেছিলো। তো চলো আগে আমি খেয়ে নিই এবার।
মাছিরা ভাগ নিতে চলে আসছে।
একটু
আহ স্বর্গ স্বর্গ স্বর্গ। এটা যদি ঠান্ডা হতো না আরো চিল লাগতো।
ঠান্ডাই ছিল গো, রোদে থেকে থেকে গরম হয়ে গেছে। দুধটা যে কেটে যায়নি এটাই ভালো তোমার।
সেটাই, ওটা কি আলাদা সরিয়ে ছাদে ছাদে বলছি, ছাওয়াতে রেখেছিলাম।
এটাই আমি।
আর কত খাবি ভাই মাছি, তুই তো অনেকক্ষণ থেকে খেয়ে চলেছিস ভাই।
খেয়ে নাও তোমরা, এবার খেয়ে নাও। এই তিতলি। ও আচ্ছা,
কয় করে ঘুরলি।
এই দেখো খাওয়া খাইয়ে দাইয়ে এরকম কে করে? হ্যাঁ, এইভাবে অপমান, খাইয়ে দাইয়ে বলছে বাসন মাজতে নিয়ে যেতে হবে। এই যে সামনে পুকুর আছে,
কোথায় বাসন মারতে যাবে বাবা?
আরে পুকুরে বাবা,
পুরো আমি হাত ডুবাবো।
বন্ধুদের সাথে কাটানো এই মুহূর্তটাকে কিছুটা আমি বলতেই পারো যে বন্দি করে নিলাম আমার ক্যামেরাতে।
সবাই।
তো এই ছিল আমার বান্ধবীর ছেলে, আর এটা তো আমি দেখতেই পাচ্ছ। তারপরে এই এখানে আমি নানা রকম পোজে ছবি তুলছিলাম, ওরাই বলছিল তোলো। তারপরে তিতলি, আর তিতলি আমিও অনেকগুলো ছবি তুললাম। তারপরে সোমা, তারপরে এখানে আমরা চার বান্ধবী একসাথে। তো এখানে পিয়ালি, পিয়ালির ছেলে, আমি আর আমরা চার বান্ধবী এখানে একসাথে সব ছবি তুললাম। তো চলো, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু মজা মস্তি করে নিয়ে তারপর চলে এলাম বাড়ি। তো এখানে আমরা সবাই সবাইকে বিদায় জানিয়ে চলে আসছিলাম। তো ওরা অনেকটাই দূর যাবে, একজন আনন্দপুর যাবে, একজন খড়গপুর যাবে, আর আমার তো এখানেই বাড়ি, সো অসুবিধা কিছু ছিল না। তো চলো টাটা সবাইকে জানিয়ে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।